এই যে মাশাআল্লাহ ডিভাইস কসমেটিক খতনা হইতেছে, বাচ্চা মোবাইল দেখা নিয়ে ব্যস্ত।
হুম
আঙ্কেল কি অবস্থা তোমার, ব্যথা পাচ্ছ তুমি? হ্যাঁ, কোনো ব্যথা নাই? মাশাআল্লাহ কোনো ব্যথা নাই, মোবাইল দেখা নিয়ে ব্যস্ত আছে।
এটা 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 হইলো, এটা হইলে আজকে দেখাও দেখাও, এটা না, এটা না।
তুমি কি খেলতেছো? গেম খেলতেছো? মাশাআল্লাহ গেম গেম খেলা নিয়ে ব্যস্ত।
হুম
ডিভাইস কসমেটিক খতনা করাইলে সেলাই ব্যান্ডেজ লাগে না, সহজ নিরাপদ ঝুঁকিমুক্ত। মাশাআল্লাহ এই যে মোবাইল দেখা নিয়ে ব্যস্ত, গেম দেখতেছে।
হুম
এখন কি কালেমা পড়বে আঙ্কেল? তুমি কালেমা পড়তে পারো? হুম, না গেম খেলা নিয়ে ব্যস্ত তুমি?
কোনটা কইতায়? কালিমা কইতায় নি?
কালেমা পড়ো তো আমরা শুনি।
হ হ, কালিমা কইতে না জান দিতাই।
কালেমা লা ইলাহা, আযান দিতে পারো নি তুমি?
হ, আঙ্কেলের লগে হ।
আযান দিতে পারো? কালেমা পড়ো এখন, কাও কালেমা লা ইলাহা।
আজান দে এখন আর হইতো না।
হ্যাঁ, একবার বলো, একবার করে তারপরে তুমি খেলো।
কইলাম কইলাম আঙ্কেল, আগে আগে আঙ্কেল দেখো, আগে আঙ্কেলে খালিমা খো।
কালেমাটা আমি একটু শুনি।
কালিমা তাইবা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ জোরে বলো, কালেমা লা ইলাহা, এদিকে একটু দেন।
গুড গুড।
ওটা নতুন গাড়ি,
ও যার নতুন গাড়ি আনতাম। আচ্ছা,
পুরান গাড়ি
এই যে নতুন গাড়ি, এটা আমি দিই,
সুপার কসমেটিক খতনা।
না, আমি এটা তুমি এটা
তুমি দাও।
মোবাইল দেখতে দেখতে কালেমা পড়তে পড়তে আলহামদুলিল্লাহ মুসলমানের শেষ হয়ে গেল।
আমি
আঙ্কেল তোমার কিন্তু মুসলমানের শেষ।
ওই আঙ্কেলে কিতা কইছেন শুনছেন নি?
হ্যাঁ, তোমার কিন্তু মুসলমানের শেষ করে দিছি, খুশি তুমি?
এটা করে দেন তো। এটা এটা বের করেন, বের করেন,
কি আধুনিক খতনা আসলো যে বাচ্চা মোবাইল দেখতে দেখতে মাশাআল্লাহ কোনো ব্যথা নাই।
আহা, তোমার গাড়ি শেষ, তোমার গাড়ি শেষ।
মাথা বের করেন, বের করেন।
ইয়া,
খুলবো
আর তাইব নতুন গাড়ি আই কোন তাইব তাই না।
খুলবো খুলবো খুলে বাইরে যান।
স্টপ রাখেন এটা।
সেটা বাবা,
আর
এই যে এটা দিলে, এই যে এই যে তোমার দাদুকে একটা কল দি, তোমার দাদুকে একটা কল দিন তুমি।
এই যে এখনো মোবাইল দেখা নিয়ে ব্যস্ত, হাত ছেড়ে দেন ও মোবাইল।
না, আমি একটা কল দিই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মোবাইল আঙ্কেল এখন মোবাইল দিয়ে দাও।
দাও, আমি একটা কল দিই।
তোমার মুসলমান আলহামদুলিল্লাহ শেষ, তুমি এখন উঠে বসো, ওঠো। এই যে আলহামদুলিল্লাহ মুসলমানের শেষ।
না দিবা, না না দিও না।
এই চালাও, এদিকে তাকাও তুমি, ব্যথা পাইছো তুমি?
তুমি কেন হাত দিবা দিয়ে মুখ মুখ দিয়ে মাতো, মুখ দিয়ে মাতো, কথা কও।
ব্যথা পাও নাই? খুশি? হ্যাঁ মাশাআল্লাহ অনেক খুশি। এখন নামে পড়ো তুমি, এটা থাকবে। হ্যাঁ, এই ডিভাইসটা তোমাকে পরাইয়া দিছি, কোনো ব্যথা নাই, এখান থেকে পেশাব করবে, ঠিক আছে? ঠিক আছে, কোনো সমস্যা নাই।
দেখছো না তুমি?
এই যে এখানে সবাই আছে, কোনো সমস্যা না।
আর দেখা লাগতো না, আর দেখা লাগতো না, আর দেখা লাগতো না।
এই যে মাশাআল্লাহ, এই যে খতনার পরে প্যান পড়তেছে। আঙ্কেলকে তো বোঝাই যাচ্ছে না যে আঙ্কেল কত সুন্দর মুসলমানি হয়ে গেছে তোমার। হ্যাঁ, তুমি তো বুঝতেই পারো না মাশাআল্লাহ, এই যে কত সুন্দরভাবে।
তুমি কিছু খাইতে নি বাবা?
আপনার ছেলে হয়তো না,
না না না, আমার
না না, বাইক না।
বাইক না?
বাইক বাইক না, বাইক না।
না ও মামা বাইক না। মামা কেমন লাগছে আপনার কাছে বলেন তো, এই যে বাইক না মুসলমান আজকে?
আলহামদুলিল্লাহ,
এদিকে একটু ঘুরে বলেন। হুম, আজকে কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে না? হুম, আপনার বাইক নাকি কান্নাকাটি করছে?
আর দিও, তুমি আর দিও না। না না না, আর দিও, তুমি আর দিও।
কোনো ব্যথা নাই, কোনো কান্নাকাটি নাই, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। খুশি আছেন তো না মামা?
হুম, অবশ্যই, আলহামদুলিল্লাহ।
জি জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। এই মামা বাইক না কত কিউট, হ্যাঁ অনেক মিল মামা বাইক না। ঠিক আছে ইনশাআল্লাহ মামা, দোয়া করো, ঠিক আছে, ভালো থাকো। দেখি হাঁটতে পারো না, দেখি হাঁটো তো। মুসলমানের পর হাঁটতেছে বোঝাই যাচ্ছে না। ছেড়ে দেন, ছেড়ে দেন ওকে। এই যে কত সুন্দর মাশাআল্লাহ। সালাম দাও জোরে একটা।
সালাম সালাম দিলাম, সালাম দাও।
সালাম আলাইকুম।
মাশাআল্লাহ অনেক কিউট, হ্যাঁ চালাক চতুর। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।